আজ সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করেই ভাইরাল হয়ে যায় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির শুটিংয়ের কয়েকটি দৃশ্য এবং কিছু ব্যক্তিগত মুহূর্তের ছবি। ছবি ছড়িয়ে পড়ার পর থেকেই নেট দুনিয়ায় শুরু হয় তীব্র আলোচনা ও সমালোচনা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অনেকেই কমেন্টে প্রশ্ন তুলেছেন, এটা কেমন ধরনের নাটকের দৃশ্য? সত্যিই কি এখন নাটকে এমনভাবে অভিনয় দেখানো হচ্ছে? ভাইরাল হওয়া ছবিগুলো খুব দ্রুত বিভিন্ন পেজ ও গ্রুপে ছড়িয়ে পড়ে। কেউ কেউ লিখেছেন, একজন জনপ্রিয় অভিনেত্রীর কাছ থেকে তারা এমন দৃশ্য আশা করেননি। আবার অনেকে বলেছেন, নাটকের গল্পের প্রয়োজনে হলেও এমন দৃশ্য দেখানো ঠিক হচ্ছে কি না সেটাও ভেবে দেখা দরকার। বিশেষ করে কয়েকটি অফ স্ক্রিনের ছবি ছড়িয়ে পড়ার পর হিমির ওপর দর্শকদের বিরক্তি আরও স্পষ্ট হয়ে ওঠে। আজ সারাদিন ধরে জান্নাতুল সুমাইয়া হিমিকে ঘিরে এই ছবি ও শুটিংয়ের দৃশ্য নিয়েই সবচেয়ে বেশি আলোচনা চলছে অনলাইনে। সমর্থন আর সমাচল সমালোচনার মাঝখানে দাঁড়িয়ে হিমির এই ভাইরাল হওয়া মুহূর্ত এখন নেট দুনিয়ায় বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না।